কিছুটা বেশি ড্রব থাকে পশ্চিমের দিকে জেলাগুলো দেড় জায়গায় দমকা ছোড়ো হাওয়া সাথে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে চার পাঁচ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলা তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী দুদিন হিউমিডিটি অর্থাৎ আদ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে চার তারিখ থেকে পরবর্তী কয়েকদিন আবার দিনের তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো আরও বাড়ার সম্ভাবনা থাকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী প্রতিদিন প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় দেড় সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইড দার্জিলিং কালিম্পং এই জেলাগুলি দেড় চাইতে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় তিন চার তারিখেরও উত্তরবঙ্গে এই উত্তরের যে পাঁচটা জেলা আছে দু এক সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে যেহেতু অলরেডি উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেছে তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ করলে হবে এখনই কমে বৃষ্টিপাত তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলি এখনই ইমিডিয়েট সেরকম কিছু নেই আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বা তারপরেও যেটা বলা হলো মেনলি বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা লোকালাইজে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এখনই বর্ষা ইমিডিয়েট আগামী পাঁচ দিনে নেই পরবর্তী সময়ে আপডেট আরও জানানো হয় জানুয়ারি দশ তারিখে পরে থাকে দক্ষিণবঙ্গের বর্ষা দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রভাবটা কিছুটা বেশি থাকবে পশ্চিমের জেলায় বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর উনি এই ওয়েস্টার্ন পার্টটায় প্রভাবটা কিছুটা তুলনামূলকভাবে বেশি থাকার সম্ভাবনা অন্যান্য জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে আর কলকাতায় কি বললেন কলকাতার ক্ষেত্রে আগামী দিন প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তাপমাত্রা সর্বোচ্চ কলকাতার ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা সর্বনিম্ন আঠাশ ডিগ্রির কাছাকাছি দিনের তাপমাত্রা আগামী দুদিন খুব একটা চেঞ্জ নেই তারপর আবার একটু বাড়বে দুই থেকে তিন ডিগ্রি দিনের তাপমাত্রা আর্দ্রতা বেশি থাকার কারণে কন্টিনিউ